দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি, দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? আমি বলে দিই তাহলে, আমি আজ নিজের হাতে ঘরে ম্যাগি মশলা বানিয়েছি আর তাই আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমরা অনেক রেসিপিতেই ম্যাগি মশলাটা আমরা ব্যবহার করি, আর তাই আজ আমি আমার বন্ধুদের সাথে আজ আমি শেয়ার করছি। দেখুন কি কি উপকরণ দিয়ে আমি এই মশলাটা তৈরি করি। অনেক দিন হলো আমার শেষ হয়ে গেছে, বানাতে গিয়ে আমার বন্ধুদের কথা মনে পড়লো, বলি যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। দেখুন এখানে আমি কি কি মশলাগুলি নিয়েছি। আমি এখানে আমি কিছু পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রোদে শুকিয়েছি, কিছু রসুন থেতো দিয়েছি, আর কিছু দিয়েছি আদা কুচি। সবগুলি একসঙ্গেই আমি রোদে দিয়েছি। চারখানা শুকনো লঙ্কা, দুটো নিয়েছি তেজপাতা, এগুলি সমস্ত কিছুই কিন্তু আমি রোদে শুকিয়েছি। তাই এই যে দেখুন এইগুলি আদা আমি আলাদা করে আবার দেখাচ্ছি। আর এইগুলি হলো রসুন, রসুনগুলি আমি একটু থেতো করে দিয়েছি। এখানে দুটো তেজপাতা, আর এখানে দিলাম এক টুকরা বড় দারচিনি ভেঙে দিয়েছি। এখানে পেঁয়াজগুলি আর এখানে লঙ্কা, এই সমস্তগুলি কিন্তু রোদে আমি শুকিয়ে এনেছি। এখানে দিয়েছি ধনে, এখানে তিন চামচ ধনে আছে। এখানে দিয়েছি মৌরি এক চামচ, এখানে দিয়েছি পাঁচফোড়ন হাফ চামচ, এখানে দিয়েছি আমি রাঁধুনি মশলা আধা চামচের অর্ধেক, আর এখানে দিয়েছি আমার গোলমরিচ, আর গোলমরিচ হাফ চামচ হবে। আর এখানে লং দিয়েছি বারোটা। এখানে দিয়েছি একটু আমি জোয়ান, জোয়ান হজম শক্তির জন্য খুবই ভালো, তাই মশলাতে দিয়ে দিলাম। এখানে আমি জায়ফল, একটা জায়ফলকে দেখুন আমি ফাটিয়ে নিলাম। এখান থেকে আমি অর্ধেকের অর্ধেক পরিমাণে জায়ফল এখানে দিয়ে দিয়েছি। এটা আপনারা যে কোনো মশলার দোকানে বা বড় বড় মুদিখানায় পেয়ে যাবেন। এইগুলি সমস্ত কিছুই যাই দিয়েছি একদম ঘরে থাকা উপকরণ, একদম ঘরে যেগুলি পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমরা বাজার থেকে ম্যাগি মশলা কিনে আনি, আর আনার পর দেখা যায় যে কোনো রেসিপিতে যখন দেই, অল্প একটু দিলে, একটা ছোট্ট প্যাকেটের দাম পাঁচ টাকা, একটা রেসিপিতেও হতে চায় না। তাই আমি ঘরেই বানিয়ে নিই। আর যে কোনো রেসিপিতে, নিরামিষ রেসিপিতেও যদি আপনারা দেন, মানে কি বলবেন, এত যে অমৃত সমান তার টেস্ট হয়।
আর কিন্তু বাজার থেকে তো এরকম সবসময় কিনে আনা যায় না, তাই ঘরে যদি বানিয়ে ফেলুন তাহলে কিন্তু দেখবেন একদম অল্প টাকায় আপনাদের কত মশলা বানিয়ে ফেলবেন। আর আপনারা ইচ্ছা করলে এটা স্টোর করে আপনারা দুই তিন মাসের জন্য বেশি করে বানিয়ে নর্মাল ডিপ ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন নর্মেলে। এই যে দেখুন সব কিছু একটা কড়াই বসিয়ে আমি শুকনো খোলাতে একটু ফ্রাই করে নিচ্ছি। যতই রোদে হোক তবুও শুকনো খোলাতে একটু ফ্রাই করলে মুচমুচে ভাবটা এসে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আপনারা একদম আমার সঙ্গে সঙ্গে থেকে লাস্ট পর্যন্ত একদম দেখে থাকবেন, না হলে আমি কোন ফাঁকে কি দেব আপনারা কিন্তু বুঝতে পারবেন না। না হলে আপনাদের এই ম্যাগি মশলাটা বাড়িতে বানালে আমার যেরকম হয়েছে এরকম হবে না। তাই বন্ধুরা সবাই সঙ্গে সঙ্গে থাকুন, আমি একটার পর একটা বলে বলে হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব। মনে রাখবেন বন্ধুরা, রান্নাটাও একটা কিন্তু শিল্পকলা। রান্না করতে গেলে মশলার ব্যবহারেই রান্না টেস্টি হয়। আর আমরা মেয়েরা কিন্তু এই রান্না আমরা নানান রকম মশলার ব্যবহারে আমরা অমৃত সমান করে তুলি। আর সায়েন্টিস্টের থেকেও কিন্তু আমরা কোনো অংশে কম না, কিন্তু রান্না করে সমস্ত পৃথিবীর মানুষকেই মেয়েরাই, বেশিরভাগ মেয়েরাই রান্না করে খাইয়ে এদেরকে শান্তি দিয়ে থাকেন। আমরা হলাম স্বয়ং অন্নপূর্ণা। তাই এই যে রান্না করতে গেলে আমরা কী কী মশলা আমরা ব্যবহার করে এত টেস্টি রান্না করি, এটা কিন্তু কেউই বুঝতে পারে না। আর এই দেখুন আমি মশলাগুলি সব ঢেলে নিয়েছি, নিয়ে আমি এই থালাটার মধ্যে সবগুলিকে একদম সুন্দর করে খেলিয়ে দিয়েছি। তাহলে এগুলি একটু ঠান্ডা হবে, আমার তো এগুলি গুঁড়ো করতে হবে। এখন আমি এই যে এখানে সব মশলা দেখিয়েছিলাম আগে, এই মশলাগুলি আমি তো দুই ভাগে রেখেছিলাম, এই আরেক ভাগ এখন আবার দিয়ে আমি সবগুলি আমি আবার মুচমুচে করে নেব। কিন্তু মনে রাখবেন যেমন পোড়া না যায়, পোড়া গেলেই কিন্তু আপনাদের সারে সর্বনাশ হয়ে যাবে। এটা ম্যাগি মশলা হতে কি গিয়ে এটা কি মশলা হবে বুঝতেই পারবেন না। তাই একদম সঙ্গে থেকে ভালো করে নেড়ে এটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি করছি ভারতের আসামের হোজাই থেকে। আমি জয়া, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালো ভালোবাসা। আজকের আমার ভিডিওটি সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য সাদর আমন্ত্রণ। আর আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসবেন। আমি daily blog blog daily lifestyle আমি শেয়ার করি, আমার জীবনের ছোট্ট ছোট্ট রান্না থেকে আরম্ভ করে হাট বাজার সমস্ত কিছু একজন মানুষের যাই থাকে সবই আমি অল্প অল্প করে শেয়ার করি আমার বন্ধুদের সাথে। প্রতিদিন সকাল আটটার সময় আমার ভিডিও আসে, তবে এখন থেকে আমি একদিন পর পর দেব বন্ধুরা, কারণ রমজান মাস তো আমার খুবই কষ্ট হয় প্রতিদিন ভিডিও দিয়ে আবার প্রতিদিন এডিটিং করা অনেক সমস্যা হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, সমস্ত মশলাগুলি ঠান্ডা করে আমি এই মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা সবগুলি। এখানে দিয়ে দিলাম আমি চিনি। যদি আপনারা চিনিটা স্কিপ করতে চান করতে পারবেন, কোনো অসুবিধা নেই, তবে ম্যাগি মশলাতে অল্প চিনি থাকে। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জিরা, এখানে আমি দিয়ে দিয়েছি ছোটো চামচে এক চামচ। এখানে দিয়ে দিলাম একটু হিং। হিং দিলে হজম শক্তিটা বাড়ে আর খুব একটা সুন্দর একটা গন্ধ আসে। নিরামিষ যে সমস্ত আপনারা আইটেমে দিবেন খুব ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম আমি বিট লবণ। এই বিট লবণটা কিন্তু আমার হোমমেড, আমার নিজের হাতেই বানানো। আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলে দেখতে পারেন এবং এটা বানাতেও পারেন। এখানে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার। এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে খুব ভালো মিশে। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি এখানে এই এক চাম চামচ থেকে কম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সুন্দর একটা কালার আসবে। এখন সবগুলিকে ভালো করে গুঁড়ো করে এই নিয়ে এলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে, তাই না বন্ধুরা? আর গন্ধে সারা ঘর মম করছে। আমি কি করে যে আমি গন্ধটা আমি বোঝাবো আপনাদের, এটাই কিন্তু আমার অনেক বড় ব্যর্থতা। মোবাইলের মাধ্যমে তো গন্ধটা বোঝানো যায় না বন্ধুদের। তাই তাই বন্ধুরা, এটা যদি বুঝতে হয় তাহলে আপনাদের নিজের হাতে কি করতে হবে, বানাতে হবে। অবশ্যই কিন্তু আপনারা এটা বানাবেন আর অনেক কাজে লাগে। এই ম্যাগি মশলা দিয়ে আপনারা ঘুগনিতে দিতে পারেন বা পরোটা বানাতে একটু যদি দেন খুবই ভালো লাগে আলুর পরোটা, বা আপনারা চানা যদি মশলা চানা করেন সেখানে দিতে পারেন, ফ্রাইড রাইসের মধ্যে দিতে পারেন, যে কোনো চাইনিজ যে কোনো রান্নাগুলি আছে ওগুলিতে দিতে পারেন, নুডলসে দিতে পারেন। খুব দুর্দান্ত টেস্টি হবে কিন্তু, আর খুবই মানে ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা এটা দিয়ে খেয়ে দেখবেন। আর যাদেরই এটা এই মশলাটা দিয়ে বানিয়ে খাওয়াবেন সবাই কিন্তু আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করবে। বাজারের মশলার এটা কিন্তু দুটোতে কিন্তু অনেক তফাৎ আছে। আর দেখুন বাজারের মশলা এগুলি পরিষ্কার করে ধোয় না কি কোথায় কি করে, স্বাস্থ্যের পক্ষে অনেকই ক্ষতিকারক। আমার ঘরের অনেক কিছুই আমি আমার হাতেই তৈরি করি, এতে আমার অনেক সাশ্রয় হয় আর স্বাস্থ্য ভালো থাকে। তাই বন্ধুরা, আশা করি আমাকে যে সমস্ত বন্ধুরা ভালোবাসবেন অবশ্যই কিন্তু এটা বানাবেন এবং বানিয়ে আপনারা যে কোনো রেসিপি দিয়ে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কি করবেন জানাবেন। আর বন্ধুরা, আজকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে সঙ্গে আছেন, আমার এই মশলার রেসিপিটা দেখলেন, অবশ্যই কিন্তু যাওয়ার আগে সকল বন্ধুরা যদি আমাকে ভালো লাগে তা আমার ভিডিওটি দেখে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আর কি করবেন জানেন তো বন্ধুরা, আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এতক্ষণ তো আমি একা একা কথা বললাম, এখন আপনারা কথা বলবেন কোথায়? কমেন্ট বক্সে। অবশ্যই কমেন্ট বক্সে আমাকে আপনাদের মতামতটা জানাবেন, কেমন লাগলো আমার ভিডিওটা দেখে, আমার এই মশলার রেসিপিটা। আর অবশ্যই আপনারা বানাবেন। তাহলে বন্ধুরা, আমার তো সময় হয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে বিদেশ থেকে, আমার সকল বন্ধুদের রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। আর মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের আদর। বন্ধুরা, তাহলে আজ আসি, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেক সুন্দর একটি ভিডিও আবার আনবো আপনাদের কাছে। বন্ধুরা, সবাই কিন্তু চোখ রাখবেন আমার চ্যানেলের ভিডিওতে, আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবেন। টাটা।